সম্মানিত দর্শক, আপনাদেরকে ছাগল এবং ভেড়ার দাম দর জানাবো। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এগুলার দাম জানানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এগুলার দাম জানানোর চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এক জোড়ার দাম কত চান ভাইয়া? সাড়ে আট হাজার চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর করা যাইব। সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম। ভাই, এই বেড়াটার দাম কত চান? সাড়ে নয় হাজার চাওয়া দাম না? সাড়ে নয় হাজার টাকা চাওয়া দাম বেড়া। আর এটার এটার লগে কি বাচ্চা দুইটা? এই দুইটা বাচ্চা সহ কত ভাইয়া? তেরো হাজার টাকা। এখন পর্যন্ত দাম দর হইছে কত? দশ হাজার দাম হয়। আপনি লাস্ট কত হলে দিবেন? বারো হইলে দিয়ে দিবেন, বারো হাজার হলে দিয়ে দিবেন। এখানে আরো একটি ছাগল আছে, এটার দাম জিজ্ঞেস করবো। এটা চাওয়া দাম কত ভাইজান? নয় হাজার। নয় হাজার টাকা চাওয়া দাম। ছাগল এবং বেড়ার দাম দর জানাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে একটি মা বেড়া, এই মা বেড়ার সাথে বাচ্চা, এটা বাচ্চা নেই এটার সাথে। এটা কত চাচা চাওয়া দাম? কত? নয় হাজার টাকা। এই বাচ্চা সহ, এই বাচ্চা সহ নয় হাজার টাকা। এখানে একটি মা ছাগল আছে, মা ছাগলের সাথে বাচ্চা দুইটা ভাইয়া।
ওই বাচ্চা দুইটা
এই দুইটা বাচ্চা সহ কত ভাইয়া?
দশ হাজার
দশ হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর করা যাইব।
করা যাইব,
দশ হাজার টাকা চাওয়া দাম। আর এই জোড়া কত ভাইয়া? এটা কি জাত?
দুটা কষি মেরা
খসি মেরা। খসি মেরা। এই জোড়াটা কত ভাইয়া?
বিশ হাজার, বিশ হাজার।
বিশ হাজার। একবার লাস্ট কত বেচতা? এক দাম কইয়া দেন।
লাস্ট পনেরো হইলে চাই দিম ভাই।
পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা। এই খসি মেরা যদি পনেরো পনেরো হাজার টাকা তাই না দাম চাইরা, মানে একবার লাস্ট। আপনার এলাকায় এই দুইটার দাম কত হইতে পারে সম্মানিত দর্শক? আজকে হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরকম ভিডিও পেতে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। এই দুটি বাচ্চা, এই এই দুইটার বাচ্চার মা আছে নিবা চাচা? এই দুই বাচ্চা কত চান আপনি দাম? দাম কত চান? এটা দর্শকে জানতো, দামটা বলা যাবে? তাই না দাম কইতে চাই না, এখন কয়টা চার হাজারে বেচবা। সম্মানিত দর্শক, চার হাজারে বেচবা, দুইটা চার হাজার টাকা। আর এটা কত ভাইয়া চাওয়া দাম? আট হাজার টাকা চাওয়া দাম, আট হাজার টাকা। এখানে একটি সুন্দর মা ছাগল, এটার দাম কত ভাইয়া? এটার দাম কত? এ ভাইউ, এটা চাওয়া দাম কত? এটা দামটা কইয়া দেও।
সম্মানিত দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন। চাচা, এটার চাওয়া দাম কত? আট হাজার টাকা চাওয়া দাম, আট হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব না নি চাচা? দাম দর করা যাইব। এখানে আরো দুটি বাচ্চা ছাগল, এই দুটার দাম, এই জোড়া কত ভাইয়া?
এগুলা পাঁচ হাজার দাম।
পাঁচ হাজার দাম হইতেছে। আপনি কত হইলে দিতা?
ছয় হাজার বেশি।
ছয় হাজার হইলে দিবা। ছয় হাজার টাকা হইলে বিক্রি করবেন, পাঁচ হাজার টাকা দাম হইলে। দুইটা কি জাত? খাসি। দুইটা খাসি ছাগল ছয় হাজার টাকা হলে দিবেন, পাঁচ হাজার দাম হইতেছে, দিচ্ছেন না। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার। এরকম ভিডিও যদি আপনার ভালো লাগে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। দুইটা পাঁচ হাজার টাকা দাম হচ্ছে, বিক্রি করেন নাই।